আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, একটি কমন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। যদি কোনো কারণে স্বামী স্ত্রী দুজনের মধ্যে ইন্টারকোর্সের যে আগ্রহ এটি না থাকে, তাহলে দাম্পত্য লাইফ একেবারে আনহ্যাপি হবে। দুজনের যদি আগ্রহ না থাকে, কোনো কোনো ক্ষেত্রে স্বামীর অল্প আগ্রহ হবে, স্ত্রী বিরক্ত বোধ করবে, এবং কোনো কোনো ক্ষেত্রে স্বামীর আগ্রহ থাকবে না, স্ত্রীর অল্প আগ্রহ থাকবে, কিন্তু স্বামী বিরক্ত বোধ করে। এতে করে তাদের অনেক দম্পতিদের মধ্যে শোনা যায় বা প্র্যাকটিক্যাল আমি শুনেছি, 1 মাস 2 মাস চলে যাচ্ছে তাদের মেলামেশা হচ্ছে না। এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ আছে যেটি ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করে সমাধান পেতে পারেন। এই ঘরোয়া হোমিওপ্যাথিক মেডিসিন নাম হচ্ছে আর্জেন্ট নাইট। আর্জেন্ট নাইটে খুব গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ। 1 নম্বর হচ্ছে তাদের সহবাসে মোটেই ইচ্ছা থাকে না। 2 নম্বর হচ্ছে কোনোরকম যদি মেলামেশার জন্য উদ্যত হয়, অর্থাৎ স্ত্রীর সাথে প্রিপারেশান নিয়ে যাচ্ছে, স্ত্রীর মেন্টালিটির কারণে তার হঠাৎ করেই নিস্তেজ হয়ে যাচ্ছে এবং মেলামেশা করতে পারতেছে না। তৃতীয় অন্যতম কারণ হচ্ছে দুজনের মধ্যে আগ্রহের ঘাটতি। এই তিনটি হচ্ছে প্রথম সারির কারণ। এই কারণগুলোর জন্য আর্লি ইজ্যাকুলেশন হয়। এই তিনটি কারণ ছাড়া আরও কী কী কারণ আছে? আরও কারণ আছে আর্জেন্ট নাইট্রিকামের। যেমন নাম্বার 4, মেয়েদের সহবাসের পরে অধিকাংশ ক্ষেত্রেই লক্ষণীয় বিষয় তাদের যোনিপথ দিয়ে ব্লিডিং হচ্ছে অল্প পরিমাণে অথবা বেশি পরিমাণে, একেবারে লোহিত অর্থাৎ লাল, আবার অনেক অনেক ক্ষেত্রে হালকা কালচে ধরনের হতে পারে। এই যে মেলামেশার পরে ব্লিডিং হচ্ছে, এই ব্লিডিংয়ের ফলে ওই মহিলাটির ক্ষেত্রে অথবা স্ত্রীর ক্ষেত্রে সহবাসের একটি খারাপ নেতিবাচক মনোভাব তৈরি হয় যে হয়তো মেলামেশার পরে এই ব্লিডিংটা আবারও হবে। এর ফলে পরবর্তীতে আর সহবাসের জন্য তার আগ্রহ মোটে থাকে না। নাম্বার 5, 5 নম্বর ছেলেদের ক্ষেত্রে এটি কেমন? ছেলেদের ক্ষেত্রে লিঙ্গ উদ্রেক হয়, অর্থাৎ যখন উদিত হয়, দণ্ডায়মান হয়, তখন এক ধরনের পেইন তৈরি হয়, ব্যথা থাকে। এই ব্যথাটা আরও একদিকে থাকে, সেটি হচ্ছে প্রস্রাব করার সময় প্রচণ্ড ব্যথা থাকে। এই দুইটা ব্যথা ব্যক্তির মধ্যে এক ধরনের নেতিবাচক মনোভাব তৈরি করে, ফলে তার ইন্টারকোর্সের যে আগ্রহ এটি হারিয়ে যায়। নাম্বার 6 এবং শেষ পয়েন্ট হচ্ছে আর্জেন্ট নাইট্রিকামের অধিকাংশ রোগীর ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায় যে ওই ব্যক্তিরা যখন রাত্রে ঘুমায় তখন তাদের কাম উদ্দীপক স্বপ্ন আসে। অনেক সময় রোগীরা নিজেও চিন্তা করতে করতে ঘুমিয়ে যায়। কাম উদ্দীপক স্বপ্নের মাধ্যমে প্রচুর পরিমাণে বীর্যপাত হয়। এই অতিরিক্ত বীর্য নির্গত হওয়ার কারণে তাদের শারীরিক নিস্তেজতা থাকে, অসারতা থাকে এবং মেলামেশায় তাদের আগ্রহ থাকে না। এই জন্য আমরা ঘরোয়াভাবে আর্জেন্ট নাইট্রিকাম এটি ব্যবহার করতে পারি। এটি খুবই এসেনশিয়াল এবং ইম্পর্ট্যান্ট হোমিওপ্যাথিক মেডিসিন। যারা বলে অনেক মেডিসিন নিয়ে আলোচনা করেছি তাদেরকে বলে আর্জেন্ট নাইট্রিকাম সম্পর্কে ইতিপূর্বে আলোচনা আছে, কিন্তু এটি একটু এক্সপ্লেন করে বলার চেষ্টা করলাম যাতে করে আপনারা সহজে এটি নির্বাচন করতে পারেন। আর্জেন্ট নাইট্রিকাম ঘরোয়াভাবে সেবনের নিয়ম হচ্ছে গ্লোবিউল বা পিলে করে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে, অথবা লিকুইড 1 থেকে 2 ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে 3 বেলা খাবারের আগে খেতে হবে। সমস্যা শেষ হলে 15 দিনের মতো খাবেন, সমস্যা শেষ না হলে 1 মাস বা তার ঊর্ধ্ব খেতে হতে পারে। এছাড়া আর কোনো ডাউট থাকলে অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। ঘরোয়া এই টিপসটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।